আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি গাবতলী গরুর হাটে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর একটি বড় সড়ো খাসি দেখতে পাচ্ছি। এই খাসিটি এসেছে হচ্ছে ফরিদপুর রাজবাড়ি থেকে এবং আমরা এখানে মা মেয়েকে দেখতে পাচ্ছি, ওনারাই এই খাসিটি নিয়ে আসছে। তো ওনাদের সাথে একটু কথা বলি, চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ইনশাল্লাহ আছি মোটামুটি।
আচ্ছা, এই শুধু মা মেয়ে চলে আসছেন, এই একটা খাসি একটা নিয়ে আসছেন নাকি?
জি না, একটাই নিয়ে আসছি ভাইয়া, আমার বাসায় একটাই ছিল এখন খাসিটা একটাই।
একটা নিয়ে আসছেন, একটাই ছিল।
হ্যাঁ, আমরা রাজবাড়ি থেকে আসছি, ফরিদপুর রাজবাড়ি।
কোথায় আপনারা? আচ্ছা, এটা কি কিনে নিয়ে আসছেন নাকি আপনাদের পালা?
না না, আমার পালাটা, আমার ওর মা আছে, বোন আছে, সবাই আছে বাসায়।
ওর মা বোনও আপনার, মানে আপনার, তার মানে আপনার হচ্ছে এই আপনার মানে ঘরের খাসি এটা?
বাসায় ওর ওর ফ্যামিলি আছে ঘরে খাসি। হ্যাঁ, আমার পোষাটা জন্ম আমার ঘরে, আমার ঘরে।
আপনাদের এইখানেই। আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটার?
আশি
আশি প্লাস। আচ্ছা, কেমন বয়স?
আড়াই বছর।
আড়াই বছর। আচ্ছা, তো এই যে ফরিদপুর রাজবাড়ি থেকে ঢাকাতে আসার ইচ্ছা হইল কেন? এটা ওই দিক?
মানে একটু দাম বেশি পাবো, প্লাস ডিপজল ভাইয়ের অ্যাডটা পাইছিলাম, ইউটিউবেতে দেখছিলাম, ভাবছি সবাই বললো যে ওইখানে মানে দামের ইয়াটা ভালো, সেই ইয়াটা করেই উদ্দেশ্য করেই আসা আমার।
আচ্ছা, সেই চিন্তা ভাবনাতেই আসছেন।
হ্যাঁ আসছি, কিন্তু এখন সেটা তো মিলতেছে না, প্লাস বিক্রিও কোনো ইয়া পাচ্ছি না।
কবে আসছেন আপনারা?
আমরা কালকে রাত্রে রওনা দিচ্ছি, সকালে পৌঁছাইছি এখানে।
সকালে পৌঁছাইছেন।
জি
তো এরকম মানে এই শেষের দিকে আসার চিন্তা হইলো কেন? আরো আগে?
না, শেষ মুহূর্তে মানে আপনাদের ঢাকায় তো অনেকে রাখতে পারে না, রাখার জায়গা থাকে না।
আচ্ছা, তবে এটা ঠিক যে এই খাসি বা ছাগি এইগুলো আসলে ঠিক শেষ মুহূর্তে কিনে মানুষ।
এই এক দুই দিন আগেই আপনারা, হ্যাঁ হ্যাঁ এক দুই দিন আগে শেষ মুহূর্তে কেনে। আমার সেই সিদ্ধান্ত নিয়ে আমার দেরি করে আসা।
আচ্ছা, গ্রামে কি কোনো দামাদামি এগুলা?
না, আমি গতবার দামাদামি হয়েছিল ষাট হাজার টাকা দিছিলাম না, এবার আমি কোথাও নেই নেই বাসা থেকে, শুধু আমি এখানে আসছি।
আচ্ছা, দাম চাচ্ছেন আপনার খাসিটার?
আমি এক হলে ছেড়ে দেবো।
এক লক্ষ টাকা হলে ছেড়ে দিবেন।
জি,
তাহলে মোটামুটি চাওয়া কি আরেকটু বেশি?
আর একটু বেশি ছিল, কিন্তু এখন মানে যে মানে মুখোমুখি সময় তো, মানে এক লাখ হলে ছেড়ে দেবো। যদি হ্যাঁ, যদি কোনো মানে অসহায় ব্যক্তির পাশে দাঁড়াতে চায়, যদি মনে করে যে না দাঁড়াবো, এর পাশে দাঁড়ালে পরে আমার যদি দুই টাকা লসও যায়, এই খাসিটা বিক্রি করে সে একটু উপকৃত হোক, আমি তাতেই খুশি ইনশাল্লাহ।
এক লক্ষ হলে ছেড়ে দিবেন।
তার জন্য আমি দোয়া করব।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা হরিয়ানা বিটল।
হরিয়ানা,
হ্যাঁ, আমাদের দেশি, কিন্তু হরিয়ানা বিটল বলে এটাকে।
হরিয়ানা বিটল। তাহলে মোটামুটি এক লক্ষ টাকা চিন্তা ভাবনা করতেছেন।
জি জি,
একটু জানি যে এই যে হাটে আসছেন, হাটের পরিবেশ কিরকম মনে হচ্ছে, বা হাটে এসে আসলে একজন নারী বিক্রেতা হিসেবে আসলে
মোটা মোটামুটি খারাপ না, আমি সুবিধা পাইছি অনেক ভালো। আমার মতো আমি বসে আছি, পাশাপাশি যারা আছে তাদের নিয়ে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আসলে বিক্রি করতে পারিনি, এটাই আমার বেশি দুঃখ লাগতেছে।
বিক্রি করতে পারেননি, এটাই দুঃখ লাগছে। অবশ্য এখনো সময় আছে, যদিও রাত এখনো সারা রাত আছে।
জি ইনশাল্লাহ
তারপরে আমরা তো যদিও আসলে সময় থাকলে তো হবে না, আপনারা তো বিক্রি করে দিয়ে আপনারা চাইবেন যে বাসায় যাবেন পরিবারের সাথে, হ্যাঁ হ্যাঁ পরিবারের সাথে ঈদ করার চিন্তা ভাবনা।
আমি বিক্রি বাসায় যাব ভাইয়া, বোঝেন তো অত দূর যাব আমি। জি ভাইয়া, জি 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 সেটাই। জি ভাইয়া, যত দ্রুত হয়, যত তাড়াতাড়ি হয় সেটাই একটু চাই ইনশাল্লাহ আপনাদের কাছে।
আচ্ছা, তো আসলে যত দ্রুত সম্ভব বিক্রি করতে পারলেই ভালো। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ খাসিটা একটু দেখাই, খুবই চমৎকার কিন্তু লাগতেছে খাসিটা দেখতে, যেমন তার মানে সুন্দর তেমনি কিন্তু তার দেহটাও মোটামুটি বেশ অনেক বড় সড়ো। তো আসলে উনি দাম সেটা চাচ্ছে যেটাই হোক, তবে যাদের এরকম বড় সড়ো খাসি কেনার চিন্তাভাবনা আছে আমার মনে হয় গাবতলী হাটে এসে খাসিটা দেখে দামাদামি করে কম বেশির মধ্যে হয়তো নিয়ে নেওয়া যাবে। তবে উনি যেটা বলতেছিলেন যে আসলে এটা নিলে উনি মন থেকে দোয়া করে দিবেন ওনার জন্য, কারণ অনেক শখ করে হয়তো এই খাসিটা উনি লালন পালন করছেন এবং ঢাকা শহরে নিয়ে আসছেন একটু ভালো দামের আশায়। আচ্ছা, একটু কথা বলি মেয়ের সাথে, আপ কেমন লাগতেছে আসলে যে হাটে এসে মার সাথে?
ভালো।
হ্যাঁ ভালো।
ভালো।
এই হাটে আসার অভিজ্ঞতা আছে এর আগে কখনো?
না, এমনিতে ঢাকা আসা হয়েছে, কিন্তু হাটেই প্রথমবার আসলাম।
হাটে এই প্রথমবার। আচ্ছা, এমনিতে কোনো সমস্যা হচ্ছে না হাটে?
না।
আচ্ছা ঠিক আছে। তো আমরা কি আপনার এই খাসিটা দেখে যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, আমার ফোন নাম্বার দিয়েছি zero one seven five two one zero seven three five eight.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই খাসিটা আসলে দামাদামি করে নিতে পারবেন দর্শক। তবে যারা আসলে খাসিটা ক্রয় করতে ইচ্ছুক বা পছন্দ হয় শুধুমাত্র তারাই আসলে ফোন করেন, অযথাই আসলে ফোন করে ডিস্টার্ব করবেন না ওনাদেরকে, কারণ হাটের মধ্যে ওনারা আছে খুব বাজে একটা পরিস্থিতিতে। তো তার মধ্যে যদি কেউ এমনিতেই ফোন করে ডিস্টার্ব করেন সেটা আসলে আমার মনে হয় ঠিক হবে না।